এই মদিনা সনদের এক থেকে পাঁচ নম্বর ধারা পর্যন্ত প্রত্যেকটি হচ্ছে সকল ধর্মের মানুষের অধিকার সংরক্ষণের সনদ সেখানে পরিষ্কার বলা হয়েছে ধর্মের ভিত্তিতে কোনো নাগরিকের অধিকারকে বিভক্ত করা যাবে না এই রাষ্ট্রে সকল নাগরিকের জীবন সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ এই রাষ্ট্রে সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্মে আচার অনুষ্ঠান পালন করবেন অত্যন্ত নির্বিঘ্নে নিরাপত্তার সাথে কেউ কারো উপর হাত দিতে পারবে না দুঃসাহস দেখাবে না এই ধর্মের এই দেশে সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালনে কোথাও বাধার সম্মুখীন হবে না ইসলামের ধর্ম কারো উপর জোর করে চালানো যাবে না পরিষ্কারভাবে ভাবে এই বর্ণিত আছে সেই রাষ্ট্রে বলা হয়েছে তাদেরকে নির্বিঘ্নে ব্যবসা করতে দিতে হবে যদি তাদের কাউকে বাইরের কেউ আক্রমণ করে মুসলমানদের দায়িত্ব হবে তাদের পক্ষ নিয়ে লড়াই করে আমরা সেই বাংলাদেশ চাই আমরা সকল ধর্মের ভাইদেরকে বলি যারা ধর্মের বিভাজন তৈরি করে মেজরিটি মাইনরিটি তারাই আপনাদেরকে তেপ্পান্ন বৎসর বড় কষ্ট দিয়েছে আপনারা চিন্তা করে দেখুন আমাদের দলের কেউ এই অপকর্মে জড়িত নাই অথচ দোষ দেয় আমাদের ঘাড়ে কোথাও কিছু হলেই যত দোষ নন্দ ঘোষ সব করেছে জামাতে ইসলামী কিন্তু আখের গিয়ে আর খুঁজে পায় না প্রমাণ করতে পারে না একটা প্রমাণ করতে পারে না সম্মানিত ভাইয়েরা তারা নারী পুরুষের ব্যবধান এনে আমাদেরকে বলে জামাতে ইসলামে ক্ষমতায় গেলে এই দেশে মহিলারা বিপদে পড়বে কেন বিপদে পড়বে মহিলার তো মায়ের জাতি আমরা তো তাদেরকে মায়ের মতো সম্মান করতে চাই সম্মান করি এর প্রমাণ আমাদের পরিবারের সদস্যবৃন্দ তারা লেখাপড়া করে তারা পেশাগত দায়িত্ব পালন করে তারা সামাজিক দায়িত্ব পালন করে তারা রাজনৈতিক দায়িত্ব পালন করে আমি একটা ক্ষুদ্র মানুষ আমিও তার প্রমাণ আমার স্ত্রী একজন সংসদ সদস্য ছিলেন তিনি একজন চিকিৎসক তিনি রোগের সেবা করেছেন এখন যদিও তিনি পারেন না দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও মানুষকে সেবা দেয় একটি ছেলে সেও চিকিৎসক সেও মানুষকে সেবা দেয় তাহলে আমি তো শুধু আমার ছেলেটাকে চিকিৎসক খার জন্য চেষ্টা করি নাই মেয়েদেরকে চেষ্টা করেছি আমাদের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে হা কর্মক্ষেত্রে হয়তো দিবে কিন্তু সবাইকে কালো বোরকা পরাই দিবে বলকা বোরকা কালো হবে না লাল হবে সাদা হবে না বেগুনি হবে এটা আমার দায়িত্ব না বোরকা কাউকে জোর করে পড়ানো হবে না যে মা মনের সন্তুষ্টির সাথে বোরকা পড়তে চাইবেন পর্দা করতে চাইবেন তিনি করবেন আমি অন্যান্য ধর্মবন্ধী মাদেরকে কিভাবে আমি বোরকা পড়াবো ইসলামকে আমাকে এই দায়িত্ব দিয়েছে না অধিকার দিয়েছে কোনোটাই নাই তারা যা পছন্দ করেন সেই রকম তারা চলবে দেখেন আবার কোনো সাংঘাতিক ভাই আবার এটা মেহরবানি করে নিউজ করে দিয়ে না যে জামাতের আমির সাহেব বলছেন মহিলারা সবাই তাদের পছন্দের পোশাক করবে মাঝে মাঝে করেন আপনারা আমি যা বলি না আমার নামে চালান দিয়ে দেন সবাই না দুই একজন আর দুই একজনের কারণে আমরা সকলের উপরে কষ্ট পাই ওই দুই একজনকে আপনারা একটু আটকাই দিবেন সবাই মিলে কেউ যাতে এই অপকর্মটা না করতে পারে এটা অপকর্ম আমি যা বলবো না আমার নামে তা চালান দেওয়া এটা অপকর্ম আপনার কথাটা আপনার মতো করে আপনি বলেন আপনার পরিচয় আমার পরিচয় বলবেন আমি বলছিলাম যে অন্য ধর্মের মা বোনদেরকে পোশাকের রুচি এবং তার ডিজাইন আমি করে দিতে পারবো এটা তা তারা করবে কেউ কেউ বলতে পারে মুসলমানদের মাঝে তো অনেকে পোশাক সেই রকম পরেন না হ্যাঁ তাদের উপরে জোর কাটানো হবে না বরঞ্চ শিক্ষা ব্যবস্থাকে এমন করে সাজানো হবে যাতে মানুষ বাধ্য হয় সব কিন্তু মহিলাকে নিজের মায়ের দৃষ্টিতে দেখতে এবং তখন মহিলারা ওরকম পোশাক করে তারা গর্ব করবেন যে এই পোশাক আমার ইজ্জতের প্রতীক আমার সম্মান এবং মর্যাদার হতো যে মহিলাদের প্রয়োজন আছে নারীদের প্রয়োজন আছে কর্মক্ষেত্রে পেশাগত জীবনে দায়িত্ব পালন করার তারা তাদের যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী করবেন দুইটা বাড়তি জিনিস পাবেন একটা হচ্ছে সম্মান একটা হচ্ছে নিরাপত্তা এখন দুইটার কোনোটাই নাই সমাজে তাদের সার্ভিস দেওয়া হচ্ছে প্রতিদিন তাদের নিগ্রহের খবর পত্রিকা এবং মিডিয়া উঠে আসে ইনশাল্লাহ এই দুইটাও নিশ্চিত করা হবে আল্লাহ রসুল বলেছিলেন এমন একটি রাষ্ট্র কোরআনের ভিত্তিতে দুনিয়াবাসীকে দিয়ে যাচ্ছে সানারা সানা থেকে হাজার মাইল সাড়ে চার হাজার মাইল একজন পূর্ণ যৌবনা তরুণী একা রাস্তা দিয়ে চলবেন কিন্তু কোনো জালিমের পক্ষে সম্ভব হবে না তার দিকে কুদৃষ্টিতে তাকানো তিনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন সেই রাষ্ট্রই অ্যাসার্ট করবে আল্লাহ রায়